যদি কোনো হিন্দু মেয়েকেও যদি কেউ কোনো মুসলিম ছেলে ধর্ষণ করে, কোনো হিন্দু মেয়েকেও যদি কোনো মসজিদের ইমাম ধর্ষণ করে, কোনো হিন্দু মেয়েকেও যদি আমার আপন ভাই ধর্ষণ করে, তবুও ধর্ষণের বিরুদ্ধে আমি ইনশাআল্লাহ থাকবো। ধর্ষণের বিরুদ্ধে আমি যুদ্ধ যুদ্ধ ঘোষণা করেছি। আমি এদেশে এই ধর্ষণকে কবর কবর দিয়েছি, এরকম ঘোষণা দিয়েছি। আমি এটার এই ধর্ষণের বিরুদ্ধে আমি লড়বো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। আমরা ধন্যবাদ আনিসুর রহমান। আমরা প্রায় শেষ পর্যায়ে আছি, তবে আমাদের সঙ্গে আরেকজন আছেন, জনাব মাসুদ আলম। মাসুদ আলম সাহেব আনমিউট করেন। আমি একটা বিষয় আপনার কাছে জানতে চাইবো যে এই বাগোয়া লাভ ট্র্যাপ যেটা তারা শুরু করেছেন বা কুরুক্ষেত্রীয় বাগোয়া লাভ ট্র্যাপ, এটার অভিযানটা তাদের দীর্ঘদিনের, এটা আজকে নতুন নয়, দীর্ঘদিনের অভিযান এটা। এখন পর্যন্ত তাদের এই কর্মসূচিটা চলছে, প্রকাশ্যেই তারা এই কাজগুলো করে যাচ্ছে। বাট আমাদের ব্যর্থতাটা আসলে কোথায়, কেন তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না প্রশাসন? মাসুদ আলম।
তো বিশেষ করে আমি এক জায়গায় সংবাদ সংগ্রহের জন্য যাই, হঠাৎ করে ফোন আসে যে চুনারুঘাটে ওই যে বাসুদেবের বাসায় ওখানে অন্বেষণ করতে বসছে আপনার এক মুসলিম মেয়ে। তো ওখানে যাইয়া দেখতেছি যে যে অবস্থা, এখানে কোনো সংবাদকর্মীকে ঢুকতে দিচ্ছে না ওই হিন্দু যে বাসুদেবের বাসায়। তো হঠাৎ করে যখন আমরা এখানে তিনজন সংবাদকর্মী যাই, এর আগে যারা গেছিল তাদেরকে ঢুকতে দেয়নি, পরবর্তীতে আমাদেরকে ঢুকতে দিছে। দেওয়ার পর ওই মেয়েটা এখানে বক্তব্য দেয়, আমরা এই বিষয়টা এনে ফোকাস করি। তারপরে এখান থেকে আমার এই বক্তব্যটাকে বিভিন্ন আপনার জাতীয় মিডিয়া ধরছে, তারপরে এটাকে আলোড়ন সৃষ্টি হয়েছে, আলোচিত হয়েছে বিষয়টা। তো আমি যে বিষয়টা দেখলাম, এর আগের ঘটনা আমি বলতে পারি না, তবে লোক মুখে যতটুকু শুনলাম যে এই মেয়েটার আরো আগে তার সাথে সম্পর্ক ছিল, ওইটা নাকি ওই সম্পর্কটা যখন ছিল তখন নাকি এটা টাকার মাধ্যমে একটা রফা দফা হয়েছিল ওই সময়টাতে, যখন এর আগে যে সম্পর্ক ছিল। এবং আহ এটাও আমি শুনছি যে যারা টাকার মাধ্যমে বিষয়টা শেষ করছে আহ তারা নাকি ওই, এটা হলো মেয়ের বক্তব্য যে তারা নাকি টাকাটা,
এটা এটা হচ্ছে আপনার হচ্ছে হবিগঞ্জের যে ঘটনাটা বলতেছেন ওইটা টাকার লেনদেনটা ছিল।
হ্যাঁ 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 হবিগঞ্জের চুনারুঘাটের যে ঘটনা,
হুম।
হম টাকার মাধ্যমে নাকি শেষ করে ফেলছে। তারপরে আহ বিভিন্ন ভাবে এটা শুনলাম আর কি যে আহ এরপর এক পর্যায়ে তারা ওই টাকাটা যাদের হাতে দিছিল মেয়েটাকে দেওয়ার জন্য, তারাই নাকি টাকাটা খেয়ে ফেলছে, তার মেয়ে বেশি একটা টাকা পায় না এইখানে। এটা এটা এর আগের কথা। বিশেষ করে আহ তারপরে তখন দেখলেনি যে আহ এখানে বিচার সালিসের মাধ্যমে শেষ হয়ে গেছিল। এখন আহ মেয়েটা চাচ্ছিল না আমি এগুলা।